সিদ্দিকী যখন পার্টিতে দাঁড়ালো, পার্টিতে গেল, বাংলার মানুষ চতুর্দিকে খেপে উঠল যে পীরজাদা কেন ভোটে দাঁড়ালো, পীরজাদা কেন এ হয়ে গেল। নওশাদ সিদ্দিকী বড় দোষী, এক শ্রেণীর মানুষের কাছে বিরাট দোষী। তাহলে নওশাদ দাঁড়িয়েছে, ভুল করেছে। এবারে যদি বলি কে দাঁড়িয়েছে, এবার যদি বলি কাসেম সিদ্দিকী দাঁড়িয়েছে, তাহলে এরিও বড় ভুল করেছে। যাদেরকে একদিন বলার মতন বলেছে, যা ভাষা বলার নয় তাও ভাষা বলেছে, সে ভাষা বলার পরও সেই জায়গায় দাঁড়িয়েছে। তারপরে যে থুতু খেয়েছে আবার সেই থুতু গিলতে নিয়ে শুরু করেছে। এখন বলুন তাকে কি বলা যেতে পারে? তার মানে এটা অরাজক শুরু হচ্ছে। আমি কোনো পার্টির বিরুদ্ধে বলছি না, কিন্তু ভালো করে আপনারা ভেবে দেখুন, অরাজক শুরু হচ্ছে। যেহেতু বলে কেন, আমি আল্লাহ পাক ফুরফুরার পীর মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলাকে যা সম্মান দিয়েছে, পৃথিবী এই রকম সম্মান নবীর পরেও তার স্টেজ আল্লাহ কবুল করেছে। জোরে বলো, আরো জোরে বলো। আমার নবীর কোরেশ বংশের নেতা, আমার নবীর কোরেশ বংশেরই মানুষ। আল্লাহ বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমার বিশ্ব নবীর সঙ্গে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে এক আধবার কেন, কয়েকবার, কয়েক হাজার বার বললে ভুল হবে না, আল্লাহ নবীর সঙ্গে দিদার নসিব হয়েছে। এই জোরে বলেন, মেজো হুজুর কেবলার সঙ্গে কয়েকবার দিদার হয়েছে। এমন আপনারা জানেন, ভালো জিনিস, ভালো ঘটনা। আপনারা এই ঘটক পুকুরে 65 সালে একবার জলসা হয়েছিল এই ঘটক পুকুরে। সেই বছরে ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এসেছিলেন, সে বছরে মেজো হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এসেছিলেন, সে বছরে কাইমুজ্জামান বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এসেছিলেন। কয়েকটা জেনারেটর, বিরাট প্যান্ডেল, বিরাট ব্যাপার। আমি 65 সালের কথা বলছি। অতএব একটা জেনারেটর এত স্টার্ট করে, স্টার্ট হয় না, স্টার্ট হলো না, বারবার স্টার্ট করে, স্টার্ট কোনো মতো নেয় না। ছোট হুজুরকে রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করা হলো, হুজুর বেয়াদবি মাফ করবেন, একটা জেনারেটর স্টার্ট হচ্ছে না, এই জায়গা বসে রেখেছে। বললে বাবা জেনারেটরটা একটু সরিয়ে বসাও, খোদার কসম বাজে কথা না। হুজুর কেবলা বললেন বাবা একটু সরে বসা, এই সরিয়ে বসালো, স্টার্ট দিল, সঙ্গে সঙ্গে স্টার্ট চালু হয়ে গেল। এই জোরে বলতে পারো না?
যুবকেরা, সোনার মানিকেরা, আজকের আল্লাহ পাকের রহমত, ফুলবাড়ি মাওলানা জলিল শাহ হুজুর কেবলা রুহানি দোয়া, ভাঙড় পীর শাহ হুজুর কেবলা রুহানি দোয়া, তামাম আল্লাহর ওলিদের রুহানি দোয়া। আজকের দিনেতে, এ রজনীতে আল্লাহ পাকের অফুরন্ত রহমতের দোয়া। বছরে চারটে মাস বড় দামি মাস, তার ভিতরে আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের রহমত, জিলহজ মাস, লক্ষ লক্ষ হাজিরা আল্লাহ পাকের কাবা শরীফে তাওয়াফ করছে। লক্ষ লক্ষ হাজিগণ আল্লাহ পাকের নবীর দরবার শরীফে তারা জিয়ারত করে। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আবার নবী বললেন, ও সাহাবায়ে কেরামেরা, উম্মত উম্মতানিরা, আমি রাসূলুল্লাহ এই কাবা শরীফে যারা এসেছে, হজের মাসে যারা হজ আদায় করেছে, আল্লাহর কাবা শরীফে তাওয়াফ করেছে, আল্লাহর হাজি বান্দাদের জন্য 18 জায়গায় আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয়। আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো। নারে তাকবীর। 18 জায়গা আল্লাহর কাবা শরীফে দোয়া কবুল হয়। মক্কা শরীফে 18 জায়গা দোয়া কবুল হয়। ও হাজি বান্দা, যারা কাবা শরীফে আল্লাহর তাওয়াফ করেছো, আরাফা, মুজদালিফা, বিভিন্ন জায়গায় গিয়ে দোয়া চেয়েছো, আল্লাহ দোয়া কবুল করেছে। কিন্তু হাজি শুনে নাও, ওই বান্দাটা হজ করে চলে গেল, মদিনা শরীফে আসলো না, আমার দরবারে জিয়ারত করলো না, আমার দরবারে হাজিরা দিল না, ওই ব্যক্তিটা আমার দরবারে সালাম জানালো না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই ব্যক্তির হজ আল্লাহ দরবারে কবুল হলো না। ও হাজি বান্দা, আমার দরবারে আসার বিনিময় সালাম দিয়েছো, আমি রাসূলুল্লাহ সশরীরে সালামের জবাব দিয়ে দিলাম। আর একটু জোরে বলো। আল্লাহ নবী বললেন, শুধু তাই নয়, মদিনা শরীফের মসজিদে, মসজিদে নববীতে আল্লাহর বান্দা এসে 40টা ওয়াক্ত নামাজ আদায় করেছে, পাঁচ ওয়াক্ত, 40 ওয়াক্ত নামাজ আদায় করেছে, আল্লাহ দরবারে দোয়া করেছে, এই মদিনার মসজিদের ওসিলায় 40 ওয়াক্ত নামাজের বিনিময় আমি রাসূলুল্লাহ আমার সুপারিশ কিয়ামতের দিনেতে আমার ওই উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেছে। আর একটু জোরে বলুন। সেই মদিনা শরীফের ওসিলায়, আল্লাহর কাবা শরীফের ওসিলায়, আরাফা, মুজদালিফা, মাশারিল হারাম, এই আল্লাহ পাকের জিলহজ মাসের ওসিলায় আজকের এই জলসা কুতুবুদ্দিন নুরি সাহেব দিয়েছে। তার দাদা দাদি, নানা নানি, আত্মীয়স্বজন, মায়ে মুরব্বী, শুধু তাই নয়, আলহাজ মাওলানা জলিল সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ভাঙড় এলাকার একজন মহামাননীয় আল্লাহর ওলি ছিলেন, আমাদের কাছে বিদায় নিলেন। ভাঙড়ের পুরনো আলেম, আর এমন হাক্কানি আলেম ভাঙড়ে দেখা যায় না, তবে বর্তমান একটা আছে আমার নজরে, সেটা হলো ঘটকপুকুর মাদ্রাসার মোহতামিম জনাব আলা হযরত আল্লামা শাহ সুফি মাওলানা সিরাজুল ইসলাম সাহেব।
একটু জোরে বলুন,
আর একটু জোরে বলুন। নারায়ে তাকবীর। আজকের যার অবদানে ঘটকপুকুর মাদ্রাসা চেনে সিরাজ সাহেব হুজুরের ওসিলায়। কত আলেম, কত ওলামায়ে কেরাম আজকের ভাঙড় জলিল সাহেব হুজুর কেবলার ওসিলায়। আজ ভাঙড় জলিল সাহেব হুজুরের বললে ভুল হবে না, মৌলানা গালিব সাহেব হুজুর, আহা, আমাদের পুরানো কত আলেম সবাই চলে গেল, আর আমরা বর্তমান এখন আছি দুর্বল ইমান নিয়ে। জানি নি আল্লাহ আমাদের কেমন ভাবে কবুল করেছে, করবে আল্লাহ। দুনিয়া আস্তে আস্তে শেষ পর্যায়ে, পুরনো আলেমরা, হাক্কানি আলেমে দ্বীন, হাক্কানি আলেমরা সব আস্তে আস্তে আমাদের কাছে বিদায় নিতে চলেছে। 100 বছর পরে একটা করে মোজাদ্দেদ আসে, যিনি আমাদের মোজাদ্দেদ ছিলেন, মোজাদ্দেদ আজও আছে। ফুরফুরার পীর মোজাদ্দেদে জামান পীরে আলা দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তার রুহানি দোয়া বাংলার মানুষ এখনো মাথায় টুপি দিয়ে চলছে।
একটু জোরে বলো।
হ্যাঁ, সবাই জোরে বলো। 100 বছর পরে মোজাদ্দেদ আসে। আমি গতকালকে হিসাব করছিলাম যে মোজাদ্দেদের আবির্ভাব, মোজাদ্দেদ আসতে, মোজাদ্দেদ গোটা পৃথিবী মোজাদ্দেদ আসতে আর মাত্র 14 বছর বাকি আছে। 100 বছর পরে পরে এক একজন মোজাদ্দেদ আসে। তার ভিতরে হিসাব করে দেখেছি দাদা হুজুর কেবলার জন্ম থেকে আর মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে এই পর্যন্ত হিসাব করে দেখেছি আর মাত্র 14 বছর বাকি আছে মোজাদ্দেদ আসতে। জানি নি আল্লাহ কোন মোজাদ্দেদ পাঠাবে, তবে হ্যাঁ, এই মোজাদ্দেদ আস্তে আস্তে মোজাদ্দেদের রাস্তা যখন বন্ধ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ফুরফুরার পীর মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার রুহানি দোয়ার ফায়েজ গোটা পৃথিবী জুড়ে, একজন মোজাদ্দেদ গোটা পৃথিবী জুড়ে হয়। এ বাংলার মানুষ মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রুহানি দোয়ায় আল্লাহ বাংলার মানুষ এখনো অনেকটা সম্মানের সঙ্গে আল্লাহ হেফাজত করেছে। জোরে বলো, আর একটু জোরে বলো।
এই ফুরফুরার দরবার শরীফে একটা ছিল আল্লাহর রহমত।